জীবনের শুরুতে যখন সম্পূর্ণ জীবনটা আমাদের হাতে থাকে, যদিও আমরা জানি না যে আমাদের এই জীবনের সময়কালের দৈর্ঘ্য কতটা, কেউ জানি না, তথাপি সেটা যে খুব কম এমনটা আমাদের কখনো মনে হয় না। আমাদের মনে হয় যে বাকি আর কিছু থাক আর না থাক, আমি অন্তত রয়ে যাব চিরদিন। যতই আমরা রিয়েলিটির কথা বলি না কেন, বাস্তবতার কথা বলি না কেন, যতই আমরা বলি না কেন মানুষ মরণশীল, কিন্তু আমরা একটি মানুষও আমাদের মৃত্যুর কথা সচেতনভাবে অনুভব করতে পারি না বা বিশ্বাস করি না। তাই যতদিন পর্যন্ত আমরা জীবিত আছি ততদিন পর্যন্ত আমাদের হাতের মধ্যে যে সময়টা থাকে সেটা অনন্ত, অসীম। এখন এই জীবনের শুরুতে যখন আমরা ছেলেবেলায় থাকি, কৈশোর বেলায় থাকি, তখন হয়তো এই জাতীয় প্রশ্ন মনের মধ্যে আসে না। তখন জীবন কতটা দীর্ঘ সেটা যেমন এই তাত্ত্বিক ভাবনাটা যেমন মাথায় আসে না, তেমনি আমাদের হাতে কত কাজ আছে, কত কাজ আমাদেরকে করতে হবে, সেই নিয়ে এই গাণিতিক হিসাবটাও আমাদের মাথায় কাজ করে না। আবার এই যে কাজ, যে কাজগুলো আমরা সারা জীবনভর করি বা অন্য মানুষদের করতে দেখি, সে কাজগুলো আদপে কতটা কাজ, কোনটি সঠিক কাজ, কোনটি বেঠিক কাজ, কোনটি ছোট কাজ, কোনটি বড় কাজ, কোনটি অর্থপূর্ণ কাজ, কোনটি অর্থহীন কাজ, কোনটি অকাজ, এই নিয়ে আমাদের কাছে কোনো পরিষ্কার ধারণা থাকে না।
যা আমাদের সেই সময়ে অনুভূত হয় সেই সময়ে সেগুলোই আমরা করি এবং সেগুলোকেই আমরা কাজ বলে থাকি। যেমন একটি বাচ্চা মেয়ে ছেলেবেলায় পুতুল খেলে, খেলনাপাতি খেলে, এবং যখন সে পুতুল খেলে বা খেলনাপাতি খেলে, পুতুলের বিয়ে দেয়, সে সময় সেগুলো তার কাছে সব গুরুত্বপূর্ণ কাজ, অর্থপূর্ণ কাজ, এবং সেই কাজের মধ্যে সে সম্পূর্ণ নিয়োজিত থাকে। অথচ তার বাবা মা, তার অভিভাবকরা মনে করেন এটা শুধুমাত্রই খেলা, এটা কোনো কাজ নয়, তার কাজ হচ্ছে পড়াশোনা করা। একটি বাচ্চা ছেলে, শিশু কিশোর দৌরাত্ম্য করা, যা নাগালের মধ্যে নেই তাকে নাগালের মধ্যে আনবার জন্যে লাফানো ঝাঁপানো করা, একটা দীর্ঘ রাস্তাকে তার দৌড়ের ক্ষমতা দিয়ে ছোট প্রতিপন্ন করতে চাওয়া, তার মুখের উজ্জ্বল হাসির আলো বিতরণ করে চতুর্দিকে নানান রঙা প্রস্ফুটিত ফুলগুলিকে লজ্জা দিতে চাওয়া, যে কাজটি তার অভিভাবকরা করতে বারণ করছেন, ওই জিনিসটা ছুঁয়ো না, ওইখানে যেও না, ওই জিনিসটা ধরো না, সেইগুলি সব করে ওঠা, এগুলো তার কাছে তখন কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ। এইসব কাজ করার পরেও সে তার মায়ের কাছে হয়তো প্রহৃত হয়, কোনো নোংরা নোংরা জায়গা ছুঁয়েছে, কোনো নর্দমার উপর পা দিয়ে দাঁড়িয়েছে, রাস্তার দুধারে যেখানে বিভিন্ন রকমের পরিত্যক্ত নোংরা আবর্জনা পড়ে থাকে সেই দিকে নামতে বারণ করা সত্ত্বেও সে নেমে পড়ে। বাড়ির লোক তার জন্যে, বিশেষত মা, তার জন্যে তাকে চপেটাঘাত করে, কিন্তু সে বোঝে না যে কেন তাকে চপেটাঘাত করা হলো। সে তো একটি কাজেই নেমেছিল সে আবর্জনার মধ্যে। সে ওই আবর্জনা স্তূপের মধ্যে একটা বিচিত্র রকমের ছোট্ট গাছকে উঁকি দিতে দেখেছিল। গাছটি কি? তার পাতাটা সম্পূর্ণ সবুজ নয়, খানিক লালচে আভা রয়েছে। কি একটা পতঙ্গ যেন সেই ছোট্ট গাছটির উপর বসেছিল।
এটা কি কোনো ছোট কাজ? এটাকে দেখতে চাওয়া কি অর্থহীন? জানতে চাওয়া কি অর্থহীন? তার মা কেন বোঝে না যে সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ ছিল? সেই গাছটাকে দেখার জন্যে সে যখন ওই আবর্জনা নোংরা স্তূপের মধ্যে পা দিয়েছে, সেই সময় সে ওখানে দু চারটে অদ্ভুত রকমের প্রাণীকে প্রত্যক্ষ করেছে। ছোট ছোট, কেউ এঁকে বেঁকে চলছে, কেউ লাফিয়ে লাফিয়ে চলছে, তাদের শরীর বিচিত্র রকমের, তাদের গমন বিচিত্র রকমের, তাদের রং বিচিত্র রকমের। তারা সকলে ওই নোংরার মধ্যেই ভালো থাকতে ভালোবাসে, যাকে আমরা নোংরা বলি। আসলে তো সেগুলো নোংরা নয়। সেই আবর্জনা স্তূপ, সেই তথাকথিত নোংরার স্তূপ তাদের কাছে মক্কা মদিনা, তাদের কাছে বেনারস, তাদের কাছে কৈলাস, তাদের কাছে গোলকধাম। তো একটি বাচ্চা ছেলে স্বভাবতই সেদিকে আকর্ষণ অনুভব করবে এবং সেগুলোকে দেখতে চাওয়া, জানতে চাওয়া, বুঝতে চাওয়া, তাদের সঙ্গে আত্মিক সম্পর্ক স্থাপন করতে চাওয়া, এসব কোনো অংশেই তার কাছে গুরুত্বহীন কাজ নয়, গুরুত্বপূর্ণ, গুরুত্বতম কাজ। অথচ তার মা এবং তার অন্যান্য অভিভাবকরা এই সত্যটি উপলব্ধি করতে পারেন না। সকালের দিকে আমরা আমাদের জীবনের কাজ নিয়ে কিছু কথা বলতে এসেছিলাম, কাজ এবং অকাজ। কখন কোন কাজটিকে আমরা কাজ বলি, আবার সময় পেরিয়ে যাওয়ার পরে সেই কাজটি আবার অকাজে রূপান্তরিত হয়। তো সে কথা যখন বলছিলাম সকালে, বলতে বলতে কোনো একটি অনিবার্য কাজের তাগিদে সেই বলা অকাজটি তখনকার মতো বন্ধ হয়ে যায়। এখন সেই যে সকালবেলায় বলছিলাম, সেই যে বলা নামক অকাজটি তখনকার মতো তার যে ফ্লোটা, সেই ফ্লোটা বন্ধ হয়ে যায়। ফলে ওটা অসম্পূর্ণভাবেই সেখান থেকে আমি, আমার মন, আমার ভাবনা এবং সম্ভাব্য বিষয়গুলি, সম্ভাব্য কিছু ত্রুটিপূর্ণ এবং ত্রুটিযুক্ত বাক্য যা আমার মুখ দিয়ে উচ্চারিত হতো, সেগুলো সব তখনকার মতো বাতিল হয়ে যায়। এখন পরবর্তীকালে আমি আবার সেই বক্তব্যটাকে নিয়ে আবার বাকিটুকু বলবার চেষ্টা করছি, কিন্তু বাকিটুকু আমি আদৌ আর বলতে পারবো কি না তার নিশ্চয়তা নেই। কারণ যখন আমি বক্তব্য রাখতে শুরু করেছিলাম তখন আমার মন, মেধা, ভাবনা, চিন্তা এবং আনুষঙ্গিক চারপাশের ঘটনাবলী আমাকে যে সমস্ত চিন্তা ভাবনার দিকে আমাকে ঠেলে দিচ্ছিল, সেই প্রেক্ষাপটটি, সেই মঞ্চটি পরিবর্তিত হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমার শরীরের আচার ব্যবহার আমার সঙ্গে, আমার ভাবনার সঙ্গে অন্যরকম হয়ে গেছে। ওই বিষয়টিকে আর আমি টেনে নিয়ে আসতে পারবো না। সেই বিষয়টি নিজে নিজে তখন যেভাবে উচ্চারিত হয়েছিল সেইভাবে। ফলে কাজ এবং অকাজ আমাদের জীবনে কি, কেমন, কেন, এইসব আর বিস্তারিত করতে পারবো না। তবে ওই স্বল্প কথায় ব্যাপারটাকে ইতি টানার জন্যে বলতে পারি যে যখন আমি স্কুল জীবনে পড়তাম, যে বই, খাতা, পেন, পেন্সিল, জ্যামিতি বক্স, বা পরবর্তীকালে আরেকটু বড় ক্লাসে যখন উঠলাম, ল্যাবরেটরিতে প্রয়োজনীয় বায়োলজি বক্স এবং ইত্যাদি, সেগুলো তখন খুব প্রয়োজনীয় বিষয় ছিল। সেগুলোর সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছিল। সেই বস্তুগুলি কেবল জড় পদার্থ ছিল না, তাদের প্রত্যেকের ভাবনা চিন্তা ছিল, তাদের প্রত্যেকের লক্ষ্য ছিল, তাদের প্রত্যেকের কিছু কাজকর্ম ছিল। কিন্তু যখন সেই বয়সটাকে আমি অতিক্রম করে গেলাম, যখন সময় আমাকে সেখান থেকে অন্য আর একটা জায়গায় সরিয়ে নিয়ে গেল ধীরে ধীরে ক্রমান্বয়ে, তখন ওই বস্তুগুলি, ওই বইপত্রগুলি, ওই পেন, খাতা, পেন্সিল, জ্যামিতি বক্স, বায়োলজি বক্স, এই সমস্ত আমার কাছে আর অর্থপূর্ণ রইল না। তাদের সঙ্গে আর আমার কোনো সম্পর্ক রইল না। পরিবর্তিত আমিকে তারা আর চিনে উঠতে পারল না, পরিবর্তিত আমিকে তারা আর স্বজন বলে মেনে নিতে পারল না, আর পরিবর্তিত আমিও আর তাদেরকে আমার কোনো প্রয়োজনীয় বিষয়বস্তু বলে উপলব্ধি করতেই পারলাম না। তাদের প্রয়োজনীয়তাই আমি আর কিছু খুঁজে পেলাম না। এভাবে জীবনের যত সময় অতিক্রম করেছি, সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত বিষয় এভাবে পরিবর্তিত হয়ে গেছে এবং অপ্রয়োজনীয় হিসাবে পর্যবসিত হয়েছে। চাকরি জীবনে যে পে বিল, পোস্টিং, বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে পোস্টিংয়ের অর্ডার, মেমো, বিভিন্ন অ্যাপ্লিকেশনের কপি, পরিবর্তিত পে স্কেলের হিসাব, আমার পিএফ গ্র্যাচুইটির হিসাব, এগুলো যে খাতায় লিখে রাখতুম বা তার যে কাগজপত্রগুলি আমি একটি ফাইলের মধ্যে সংরক্ষণ করে রাখতাম, তারিখ অনুযায়ী, বছর অনুযায়ী পরপর ক্রমান্বয়ে, সেগুলো তখন খুব অর্থপূর্ণ ছিল। তারা প্রত্যেকে তৎকালীন সময়ের আমিকে চিহ্নিত করত। কিন্তু যেই মুহূর্তে কিনা আমি চাকরি থেকে সরে গেলাম, এক্ষেত্রে চাকরি আমাকে সরায়নি, অন্যান্য সকলের ক্ষেত্রে চাকরি তাকে সরিয়ে দেয়, আমার ক্ষেত্রে আমি চাকরিকে সরিয়ে দিয়েছি। চাকরিকে আর আমি প্রয়োজনীয় বলে একসময় বোধ করলাম না, তখন আমি চাকরিকে সরিয়ে দিলাম। তো যখন আমি চাকরিকে সরিয়ে দিলাম, তখন সেই সমস্ত খাতাপত্র, হিসাব, কাগজপত্রাদি, অ্যাপ্লিকেশান যাবতীয় যা কিছু, তারা সবাই আমার কাছে আর প্রয়োজনীয় রইল না। তারা এই পরিবর্তিত আমিকে আর চিনতে চাইল না, আর আমিও, এই পরিবর্তিত আমিও তাদেরকে আর গুরুত্ব দিতে রাজি রইলাম না। তারা হয়তো এখনও কোথাও ফাইলবন্দি হিসাবে পড়ে আছে, কিন্তু তারা এখন কোথায় আছে এই মুহূর্তে আমি বলতে পারবো না। এবং এই মুহূর্তে আমার যে শারীরিক ক্ষমতা, আমার যে প্রতিরোধ প্রতিষেধক ক্ষমতা, আমার যে ভাবনা চিন্তা, আমার যে সম্পন্ন বা বিপন্ন অস্তিত্ব, এইসব সম্পর্কে তারাও আর ইন্টারেস্টেড নয়। কারণ তারা যে মানুষটিকে চিনত আর আজকের আমি যে মানুষটি, তারা সম্পূর্ণ আলাদা। তাই কোনটি কাজ, কোনটি অকাজ, এইসব ভাবনা চিন্তাগুলো নিতান্তই সাময়িক বিষয়। সেই সময়ের মধ্যেই সেটাকে সম্পন্ন করে ফেলতে হবে। সময় পেরিয়ে যাওয়ার পর তাকে সম্পন্ন করার আর কোনো উপায় থাকে না। এখন আমিও এমনটা করেছি আমার সারা জীবনভর, যখন যে কাজটি আমার এসেছে সেই সময়ে সেই কাজটিকে যতটা গুরুত্ব দেওয়া উচিত ছিল, যতটা সময় দেওয়া উচিত ছিল, যতটা গুছিয়ে করা উচিত ছিল, তার ব্যাকরণ বিষয়ে আমাকে যতটা আমার ওয়াকিবহাল হওয়া উচিত ছিল সেটা আমি করিনি। সেই সময়ে সেই মুহূর্তটিকে আমি গুরুত্ব দিইনি, ফলে সেই সময়ে সেই কাজটিও আমার করা হয়ে ওঠেনি। এইভাবে আমি যখন পিছু ফিরে দেখছি, তখন দেখতে পাচ্ছি যে আমার পিছনে সিরিজ লাইন দিয়ে অজস্র অসম্পূর্ণ কাজের আবর্জনা পড়ে আছে। তারা কেউ সম্পূর্ণ নয়। তারা সম্পূর্ণ হয়ে গেলে পরে, সে কাজগুলো যদি সম্পূর্ণ হয়ে যেত, তাহলে তাদের প্রতি আমি নির্মোহ হতে পারতাম। কিন্তু যেহেতু তারা সম্পূর্ণ নয়, তাই এখনও পর্যন্ত তাদের প্রতি আমি সম্পূর্ণ নির্মোহ হতে পারিনি। আবার যেহেতু তাদের সঙ্গে আমার বর্তমান অস্তিত্বের রসায়ন আর একই মাত্রায় নেই, তাই আর আমি তাদের সঙ্গে আমার কোনো সম্পর্কও নির্ণয় করতে পারছি না। ফলে কিছু অসম্পূর্ণতার, কিছু ব্যর্থতার, কিছু অপরিপূর্ণতার বোধ যেন আমার বর্তমান অস্তিত্বটির উপর কুয়াশার মতো ছড়িয়ে পড়তে চাইছে। কেন কি কি কারণে এই কথা বলতে শুরু করেছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না, আর কেন কি কি কারণে আমি এখন এই কথা এখানেই ইতি টানব সে বিষয়েও আমি নির্দিষ্ট কিছু বলতে পারবো না, ক্ষমা করবেন।